হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ কত কুয়াশা আজকে, মানে প্রচুর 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 পরিমাণে কুয়াশা পড়েছে আজকে, সামনে কিছুই দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছ তোমরা, একটু দূরে কিছুই দেখা যায় না কুয়াশায়, এত পরিমাণে কুয়াশা।
এখন চলে এসেছি হরিপাল স্টেশনে, আর স্টেশনের ভিউটা দেখাবো সকালের। আর সকালে এত পরিমাণে কুয়াশা ছিল কি এই কুয়াশা কাটলো। আর স্টেশনটার ভিউ তোমাদেরকে দেখাবো।